হাতুড়ি দিয়া যখন লোহা বাইরেইত, হাতুড়িটা যদি পিছন দিকে থাকতো আর মসজিদের মুয়াজ্জিন যদি ডাক দিত আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওগো আল্লাহর ওলি, আল্লাহু আকবারের আওয়াজ শুনিয়া আমার স্বামী পিছন থেকে হাতুড়িটা সামনের দিকে আনে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ওগো আল্লাহর ওলি, যদি আমার স্বামীর হাতুড়িটা সামনের দিকে থাকতো, মুয়াজ্জিনের আজান শুনিয়া আমার স্বামী আর হাতুড়িটা পিছন দিক দিয়ে নিত না। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে দুনিয়ার চাইতে আখিরাতকে বেশি প্রাধান্য দিছে, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের হালত এমন, যখন ওই আজান দেয় তখন কাজের স্পিরিট আরো বাইরে যায়, যখন ওই নামাজের সময় হয় তখন আরো তাড়াহুড়া বাইরে যায়। জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ, যখন আজান দিয়ে দেয় তখন আরো কামের কি চাপ বাইরে যায়। মানে আজান দিলে আর গরিব টাইম কি, জোহর আজান দিলে সকালে তো কিছুই করতে পারি নাই বলেন তো। মাত্র এই কান নিরাইছি, আয় হায় আজকে তো বেচা কিনি হয় নাই, মাথা দিয়ে নষ্ট আমার। জোহরের আজান দিয়ে লাইছে, আসরের আজান দিয়ে লাইলে তো আরো মাথা নষ্ট হয়ে যায়। গতকালকে একটা হাদিস পড়ছি, এক বুজুর্গ বলখার এক বাদশাকে জিজ্ঞাসা করে, যখন এই নামাজের সময় হয় তখন আপনি কি প্রস্তুতি নেন? কালকে হাদিসটা পড়ছি আসার পরে, যখন এই নামাজের সময় হয় তখন আপনি কি প্রস্তুতি নেন? ওই লোক ডাক দিয়া বলে, যখন এই নামাজের সময় হয় তখন আমি ধীরস্থিরতার সাথে ওযু করি। জোরে বলেন সুবহানাল্লাহ। ধীরস্থিরতার সাথে আমি আমার মসজিদে যাই, সেখানে গিয়ে আল্লাহ তাআলার সামনে দাঁড়াই, ধীরস্থিরতার সাথে আমি সালাত আদায় করি। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আমার সামনে হলো এরকম ভাবে, সামনে হলো আমার আখরাত, আমার আল্লাহ, ডানে আমার জান্নাত, বামে আমার জাহান্নাম, পিছনে হলো আমার মালাকুল মউত। আমি যখন নামাজের আজান হয় তখন আমি মনে মনে এই প্রস্তুতি নেই। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই ব্যক্তি জিজ্ঞাসা করছে যে আপনি এরকম নামাজ কয়দিন দেব পড়তেছেন, কেউ মিশা কথা নেই, কালকে না পড়ছিলাম, কাটা কাটা না আসছিলেন কেউ এরকম না বিষয়টা যে আমি তিরিশ বছর যাবৎ এইরকম নামাজ পড়তেছি। বলেন, কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে, আর যদি তার দিলের হালত এমন থাকে, সামনে আমার রব আমার জান্নাত, সামনে আমার আল্লাহ, ডানে আমার জান্নাত, বামে আমার জাহান্নাম, পিছনে আমার মালাকুল মাউত, আর আমি মনে করি এই নামাজে আমার জীবনের শেষ নামাজ, ওই ব্যক্তি কি কোনোদিন মিছা কথা কইব? জোরে বলেন। ওই ব্যক্তি কোনোদিন দুই নাম্বারই কাজ করব? ওই ব্যক্তি কোনোদিন মিথ্যা সাক্ষী দিব? ওই ব্যক্তি কোনোদিন অন্যায়ভাবে মানুষের উপরে জুলুম করব? না না। কিন্তু দেখেন, আমরা পঞ্চাশ বছর ষাট বছর ধরে নামাজ পড়তেছি, যারা মসজিদে আসি তাদেরকে বলতেছি, আর যারা না আসে এগুলো তো বাতেই। যারা আমরা আসি, আমরা যখন নামাজের প্রস্তুতি নেই তখন আমাদের দিলের হালত কি থাকে? আমাদের দিলের হালত এমন থাকার দরকার, সামনে আমার রব, ডানে আমার জান্নাত, বামে আমার জাহান্নাম, পিছনে আমার মালাকুল মাউত, এই নামাজে আমার জীবনের শেষ নামাজ। জয় বলেন ঠিক কিনা? এরকম অন্তর, এরকম ধ্যান ধারণা, চিন্তা চেতনা অন্তরের মধ্যে ফিট করা দরকার আছে না নাই? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন ওই আল্লাহ তাআলার নাম তার সামনে নেওয়া হয় তখন ওই তার অন্তরটা জাহান্নামের আযাবের ভয়ে, কবরের আযাবের ভয়ে কেঁপে ওঠে। এই জন্যই তো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির জামানায় একজন কামারওয়ালার হালত এমন হয়েছে, যখন এই মসজিদ থেকে আল্লাহু আকবারের আওয়াজ আসছে, পিছনের হাতুড়ি সামনে আনে নাই, সামনের হাতুড়ি পিছনে আনে নাই। তার মানে বোঝা যায় দুনিয়ার চাইতে আখিরাতকে বেশি প্রাধান্য দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? দুনিয়ায় চাইতে আখিরাতকে বেশি প্রাধান্য দেওয়ার কারণে আজকে জগৎ বিখ্যাত বুজুর্গ আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলার চাইতে বড় জান্নাতের মালিক হয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আজান দিলে কেরবেন? বয়ে থাকবো বাইত? জোরে বলেন কি কোন আকাশ ভাই, বাইত বয়ে থাকবো? শুনুন ভাই, বাইত। হ্যাঁ, সবাই তো আমরা সবাই তো এমন। এই জন্য মোহতারাম হাজরিন বলতেছিলাম, প্রত্যেক মুমিনের কয়টা গুণ? জোরে বলেন, পাঁচ পাঁচটা গুণ। যে ব্যক্তি পাঁচ পাঁচটা গুণের অধিকারী হবে, পাঁচ পাঁচটা সিফত তার মধ্যে থাকবে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, ওই ব্যক্তি চূড়ান্ত পর্যায়ের বিজয়ী, ওই ব্যক্তি চূড়ান্ত পর্যায়ের মুমিন। যেই ব্যক্তির মধ্যে পাঁচ পাঁচটা গুণ থাকব তার পুরস্কার কয়টা? চাই তিনটা। তার পুরস্কার কয়টা?
তার পুরস্কার হলো তিনটা। এক নাম্বার, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। এক নাম্বার, আল্লাহ তাআলার দরবারে তার মান মর্যাদা বেড়ে যাবে। ওয়া মাগফিরাহ, আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন। ওয়া রিজকুন কারীম, তিন নাম্বার হলো আল্লাহ রব্বুল আলামিন তাকে সম্মানের রিজিকের ব্যবস্থা করে দিবেন। এক নাম্বার, তার মান মর্যাদা আল্লাহ তাআলার কাছে বেড়ে যাবে, তার জান্নাতের তবকা বেড়ে যাবে। দুই নাম্বার, ওয়াগফির লাকুম, তার গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। তিন নাম্বার, তাকে আল্লাহ তাআলা সম্মানজনক রিজিকের ফয়সালা করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ পাঁচটা গুণের সিফাত, পাঁচ পাঁচটা গুণ অর্জন করার তৌফিক দান করুক। গুণ অর্জন করে তিন তিনটা পুরস্কার নেওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। মানে এই পাঁচ পাঁচটা গুণ অর্জন করতে হইলে, তিন তিনটা পুরস্কার নিতে হইলে এক নাম্বার হইল নামাজ পড়া লাগতো। জোরে বলেন, এক নাম্বার কি? নামাজের কথা কইলে কাপড় বালা না, এই সে কাপড় মিয়া কাপড় এমনি লই পড়েন কি সে পড়তে পড়তে আল্লাহ একদিন কি করবো?